যে বাংলাদেশের সাংবাদিক হিসাবে আমি ওয়াশিংটন ডিসি থেকে বাংলাদেশ বিষয়টা কভার করছি এবং সেখানে বাংলাদেশ বিষয়ক প্রশ্ন নিয়ে আমি কাজ করি। বাংলাদেশে যে ধরনের অগণতান্ত্রিক এবং বর্তমান সরকারের যে বাংলাদেশের মানুষের উপর, সাধারণ মানুষের উপর Awami League ট্যাগ দিয়ে যে অত্যাচার করা হচ্ছে, সেই সকল বিষয় নিয়ে তুলে ধরি। এসবগুলো সবই পরে হলো মানুষের মৌলিক অধিকার, মানুষের সমাবেশের অধিকার, মানুষের কথা বলার অধিকার, এবং সেই সাথে আরেকটি বিষয় হলো যে মানুষের অধিকার, রাজনৈতিক অধিকার। আপনার গত পরশুদিন বাংলাদেশে Awami League এর ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী গেল। অত্যন্ত পরিতাপের বিষয় যেটি, সেটি হলো যে বাংলাদেশের যে বর্তমান সরকার, যদি সরকারের তরফ থেকে যেটাকে বলা হয় যে তারা এসেছেন বাংলাদেশে একটি নতুন জায়গায় পৌঁছে দেওয়ার জন্য, আপনি কি মনে করেন ইউনূস নির্বাচন দিতে পারবেন? ইউনূস নির্বাচন দিবেন কিনা সেটা হলো প্রশ্ন। ইউনূস যে খেলা খেলছেন সেটা যদিও উনি খুব বলবো খুব এমন একটা খেলার সাথে উনি যুক্ত, তিনি আসলে খুব থিন আইসের উপর দিয়ে স্কেটিং করছেন। আমি এটা বলতে পারি উনি খুবই থিন আইসের উপর দিয়ে স্কেটিং করছেন। কিন্তু দস্তগীর জাহাঙ্গীর ভাই, এই দুঃসময়ে আপনি যেভাবে দেশ ও জাতির পক্ষে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন Awami League এর পক্ষ থেকে, আমি এই কথাটা আবারও আপনাদেরকে বলি যে বাংলাদেশ ৭১, বঙ্গবন্ধু, জয় বাংলা, আমাদের স্বাধীনতা, এই সকল বিষয় নিয়ে আসলে আপোষ করার কোনো উপায় আমাদের নেই। আমি যেই কাজটুকু আমি করি সেই কাজটুকু হলো যে বাংলাদেশ যদি ভালো হাতে থাকতো, বাংলাদেশে যে যারা এখন শাসন করছে তারা যদি সাধারণ মানুষের পক্ষে থাকতেন, তারা যদি বলতেন যে যারা দুর্নীতির সাথে যুক্ত এবং প্রমাণিতভাবে যদি ইন্ডিপেন্ডেন্ট কোর্ট দিয়ে প্রমাণ করা যেত যে এই ব্যক্তিটা, এই মন্ত্রীটা, এই রাজনৈতিক লিডারটা দুর্নীতির সাথে যুক্ত এবং তাদেরকে বাংলাদেশের প্রচলিত আইনে বিচার করা হয়েছে এবং তারা সুবিচার পেয়েছেন, তাহলে আমার মনে হয় আমার মতন যারা বাংলাদেশের পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে, ৭১-এর পক্ষে, তাদের জন্যে তাদের সাপোর্ট বর্তমান সরকার তাদের এই নির্দিষ্ট যেই সময় তাদের আসলে কোনো, যেহেতু এটা অসাংবিধানিক সরকার, তারা নিজেরও প্রতিদিনই তারা তালবাহানা করছেন এটা একটি সময় বাড়ানোর জন্য। তারাও জানে যে তাদের যখনই ক্ষমতাচ্যুত হবে তখনই তাদের সব বিচারের কাঠগড়ায় আনতে হবে। অতএব আমি যে কাজটাটুকু করছি সেই কাজটুকু করছি, ৭১-এর শিশু ছিলাম, তখন আমি যুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি আমাদের গৌরবের যুদ্ধে। এখন আর আমি শিশু নই, যেই মুহূর্তে বাংলাদেশ আসলে একটি দুর্বৃত্তের হাতে পড়েছে। আপনার ইতিমধ্যে আজকে সকালবেলা মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশকে দখল করে নিলেন এবং বাংলাদেশকে দখল করে উনি নিজের সরকার, নিজের জন্যে, নিজের সমস্ত ব্যবসার জন্য সমস্ত কিছু সুদ মওকুফ, ওনার বিচার মওকুফ, ওনার কর মওকুফ, ওনার বিভিন্ন প্রতিষ্ঠানের নতুন নতুন লাইসেন্স, এসবগুলো করাচ্ছেন। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের জমি দখল, বাড়ি দখল, সর্বশেষ লালমনিরহাটে সর্বশেষ লালমনিরহাটে যে ঘটনাটা ঘটলো আপনারা সকলেই জানেন, যারা জানেন না তারা লিখে জানাবেন যে জানি না আমরা। বাংলাদেশে লালমনিরহাটের নাপিত পিতা এবং বাবা, পিতা এবং পুত্রকে নাজেহাল করে তারপরে পুলিশের হাতে তুলে দেয় এবং পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া, এই যে অ্যাট্রোসিটি, এই যে অন্যায়, এই যে অবিচার, এই বাংলাদেশ তো আমাদের বাংলাদেশ নয়। এই বাংলাদেশকে তো আমরা আসলে কখনো কোনোভাবেই চাইনি। এবং ডক্টর ইউনূস নির্বিকারভাবে এই বিষয়গুলো সম্বন্ধে কোনো ধরনের কথা বলছেন না। অতএব এই যে বিষয়টা যে দুইজন পিতা এবং পুত্র তারা নাপিত, সেখানে যারা চুল কাটলো তারা টাকা কম দেয়া নেয়া নিয়ে তারা এই হিন্দুদের উপর এই অত্যাচারটুকু করলেন এবং সেটা সরকারও পৃষ্ঠপোষকতা করলো, সরকার তাদেরকে গ্রেফতার করার তো কোনো অধিকার নেই। এবং সেখানে এই যে মব কিলিং, মব অ্যাসোসিয়েশন, এইসবগুলোর যে একটা স্বর্গরাজ্য বাংলাদেশ হয়েছে, সেটা ইতিমধ্যে আন্তর্জাতিক পরিমণ্ডলে খুব ফলাওভাবে আমরা সক্ষম হয়েছি এই বিষয়গুলো অন the record যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরে বলার জন্য, এবং তারা এই বিষয়ে আমার কাছ থেকে প্রশ্ন নিয়েছেন এবং এটার উপর কাজ করছেন। তারা তাদের নিজস্ব মাধ্যমে সেসব কলগুলো যোগাযোগ করে আমাদেরকে উত্তর দিবেন এবং সেটার জন্য আমরা অপেক্ষায় আছি। এবং বাংলাদেশে একটি নির্বাচনের দিকে যাচ্ছে, যেটা আপনি একজন প্রশ্ন করলেন, সে নির্বাচনের আসলে শব্দটা বাংলাদেশের খুবই প্রচলিত শব্দ যে মূলা ঝোলানো। আমার মনে হচ্ছে ডক্টর ইউনূস যে অনির্বাচিত সরকার, এবং এই অনির্বাচিত সরকারের মূল চাহিদা হলো সে যদি দীর্ঘ সময় ক্ষমতায় না থাকতে পারে, কারণ এই সরকার তত্ত্বাবধায়ক সরকার নয়, এই সরকারের কোনো রাজনৈতিক ম্যান্ডেট নেই, এই সরকারের কোনো সাংবিধানিক ম্যান্ডেট নেই, এই সরকারের জনগণের সাথে তার সম্পৃক্ততা বলতে একদমই শূন্য। তা এই সরকারের অধীনে যে একটি রাজনৈতিক দল শিশু কিশোরদেরকে নিয়ে যে দল তৈরি করা হয়েছে, আপনারা যদি তাদের কর্মকাণ্ড লক্ষ্য করেন তাহলে, এবং তাদের মাঝে যারা নেতৃত্ব পর্যায়ে থেকে আরম্ভ করে যাদেরকে বিভিন্ন সেন্ট্রাল কমিটির বিভিন্ন পোস্টে আমরা দেখেছি, আমরা আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, বাংলাদেশ সহ পৃথিবীর কোনো দেশের কোনো সুষ্ঠু রাজনৈতিক পরিপ্রেক্ষিতে বা রাজনৈতিক পরিবেশে বা রাজনৈতিক দলের এই ধরনের পর্যন্ত আমাদের ধারণা উনি আজীবন এইভাবেই ক্ষমতায় থেকে থাকতে চান, কারণ ওনার নির্বাচনের প্রতি কিন্তু কোনো ধরনের সদিচ্ছা নেই। কারণ উনি যদি বলে যেই সাধারণ মানুষকে যেটা বুঝিয়েছিলেন যে গত সরকারের সময় অনেক নির্বাচন ভারত কি বাংলাদেশের জন্য কিছু করবে, আবারও আমি ভারতের এই কথাটা নিয়ে আমি আপনাদেরকে উত্তর দিতে চাই যে পুঁথিগত বিদ্যার পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। আমাদের জ্ঞান নিজেদের অর্জন করতে হয় এবং এটা পুঁথিতে থাকলে হবে না। আর ধনও আরেকজনের হাতে রেখে আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন না, সেই ধন সম্পদ আপনার নিজের করায়ত্তে থাকতে হবে। ভারত আমাদের পরীক্ষিত বন্ধু বাংলাদেশের, এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সময় ভারত নিঃশর্তে এবং এমন আসলে বলা যায় নিঃশর্তে বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের সময় তারা আমাদেরকে সাপোর্ট করেছে। কিন্তু বর্তমান সময়ের কথা চিন্তা করে দেখুন যে, এবং পৃথিবীর ইতিহাসে একমাত্র দেশ এখনো পর্যন্ত একমাত্র দেশ, অন্য দেশের কথা আমি এখনো মনে করতে পারছি না, যদি আপনারা কেউ রেফারেন্স দেন তাহলে ভবিষ্যতে শুধরাই নেব, যে দেশের কোনো সৈন্য অন্য দেশে কোনো যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করার জন্য ঢোকার পর তারা ফিরে এসেছে। উদাহরণস্বরূপ বলতে পারি, যাত্রী ডক্টর জঙ্গি ইউনূস বাহিনী শহরে একই সময় মামলাবাদীর রাস্তা ঢোকা, অফকোর্স আপনারা তো সবই জানেন। যে কথাটা বলছিলাম যে জাপানে সেই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে জাপান এবং জার্মানিতে যে আমি যে দেশের থেকে আপনাদের সামনে লাইভে কথা বলছি, এই দেশের সৈন্য যে সেখানে গিয়েছে, আজকের এই মুহূর্তে যখন কথা বলছি ততক্ষণ এখনো পর্যন্ত সেই দেশ থেকে সৈন্য ফিরিয়ে আনা হয়নি। অতএব কোনো দেশের সৈন্য কোনো দেশে ঢুকলে সেখান থেকে যে ফিরে আসে, এটার প্রথম নজির বাংলাদেশে এবং বঙ্গবন্ধু সৃষ্টি করেছেন এবং ভারত সৃষ্টি করেছেন। ভারত আরও কাজ করেছে, সেই কাজগুলোকেই সেটা কিন্তু আমরা কখনোই আপনারা জানেন না এবং প্রচার করা হয়নি। সেটা কি করেছে ভারত কিন্তু বাংলাদেশকে তাদেরও দেশের উপর দিয়ে করিডোর দিয়েছিল বাংলাদেশের বিভিন্ন পণ্য অন্যান্য দেশে রপ্তানি করার, যেটা এই তত্ত্বাবধায়ক সরকার ধরে রাখতে পারেনি। রাজনৈতিক প্রশ্ন, আমি সাংবাদিক হিসাবে ভারত Awami League এর জন্য কিছু করবে কিনা সেটা আসলে Awami League এর নেতৃবৃন্দের উত্তর দেয়া উচিত। আমি যেটা বলছিলাম যে ভারত বাংলাদেশের একজন প্রকৃষ্ট বন্ধু হিসাবে বাংলাদেশের মানুষের দুরবস্থার জন্য ভারত অবশ্যই আমাদের পাশে দাঁড়াবে, কিন্তু তার জন্য তো আমাদের মানুষের যে দুরবস্থা সেই বিষয়টা ভারতকে আমাদের নেতৃবৃন্দের তো বোঝানো উচিত, কথা বলা উচিত, ডিপ্লোমেসি করা উচিত এবং সেটা এখানেও এই স্টেট ডিপার্টমেন্টে ডিপ্লোমেটদের থাকা উচিত, যেই ডিপ্লোমেটরা বাংলাদেশকে এই ডক্টর ইউনূসের হাত থেকে রক্ষা করবে। সেটার এই উত্তর ছিল আপনার।